হ্যালো বন্ধুরা, welcome back to my channel. যারা যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো আজকে আমরা গিয়েছিলাম মন্দারমণিতে মাছ ধরতে। তো এরম কোনোদিন প্রথমে যাইনি এই মাছ ফাছ ধরতে।
সমুদ্রের মাঝখানে এখন আমরা কাঁকড়া ধরাধরি করছি।
আজকে হলো আমার দাদারা যাচ্ছিলো, তো আমাদের বললো চ আমরা, তোরা চ দেখবি কাঁকড়া মাছ কিরমভাবে ধরা হয় সমুদ্রে।
বেশি হয়েছে। ওইগুলোই নিয়ে চলো, তরকারি করে খাবো।
তো আমি, আমার দাদা, আমার বর, আমার ভাই, আমার দেওর, আমার জামাইবাবু, এই কজন মিলে আমরা ধরতে গেছিলাম। কিন্তু মাছ ধরতে গিয়ে তো মাছ তো পাইনি, কাঁকড়া পেয়েছিলাম।
এটা নেবো।
কাঁকড়া প্রায় অনেকটাই পেয়েছিলাম, হলো যে হাফ
সবে
ব্যাগ মতন কাঁকড়া পেয়েছিলাম। কিন্তু সবটা ভিডিও তোমাদের দেখানো হয়নি যে লাস্ট পর্যন্ত কত কাঁকড়া পেয়েছিলাম।
এগুলো আমরা
কিছুটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা কোনো দিন এইরকমভাবে হলো যে এই মাছ বা কাঁকড়া সমুদ্রে ধরতে গেছো নাকি সেটা জানিও।
এটা জলে ছেড়ে দিলে তো মাছ
আমি তো এই ফার্স্ট, আর ফার্স্ট এক্সপিরিয়েন্স খুবই ভালো, খুবই মজা
তুমি ওটাকে ফেলে দিয়ে গেল,
জাল ফেলা সরে যা।
লেগেছে গিয়ে।
জাল ফেলা, তুমি ব্যাগটা নাও না, তুমি ব্যাঙে আছে।
আর এখানে হলো যে কাঁকড়ার থেকে হলো যে ঝিনুক, মানে সমুদ্রের যে শামুক বা ঝিনুক যাই হোক, ওইগুলো বেশি পেয়েছি, মানে বেশি দেখতে পাচ্ছিলাম কুলপির মতন দেখতে।
ভাই সরে যা, ভাই একটু সরে যা, সরে যা ভাই, সরে যা,
আর হলো যে আমি তো প্রথমে আমার দাদার ভাইকে বলছি চ এইগুলোই নিয়ে যাও হোক, কাঁকড়া মাছ যখন প্রথম প্রথম তো খুব একটা পড়ছিল না, তাই জন্য বলি চ এইগুলোই নিয়ে যাও।
সর ভাই সর।
তো তারপরে হলো যে আমার দাদার ভাই বলছে দেখ অনেকটা মাছ পড়েছে, তাড়াতাড়ি আয়। তো আমি আর আমার ভাই দৌড়ে দৌড়ে যাচ্ছি, গিয়ে দেখি হ্যাঁ কাঁকড়া, এইবারে আমার দাদারা কাঁকড়া অনেকটাই ধরেছে।
আরে মাছগুলো পালাবে।
আর হলো যে কাঁকড়াগুলো মানে এতটাই দাঁড় শক্ত, আমাদের একটাই কাঁকড়া ওরা আমার দাদাকে, ভাইকে, আমাকে সবাইকে কামড়েছে।
ব্যাগ মুঠি রাখো না তো পালাবে, সব পালাবে।
মানে ওকে ধরতে গিয়ে আমরা সবাই নাজেহাল হয়ে গেছি।
যা ছাড় দে বাবা, দাঁড়াকে ছাড়, স্নান করি জল শামুক টামুক নিয়ে নিয়েছে।
যাই হোক, আর হলো যে বলছিলাম যে শামুকের কথা, এই দেখো এই পড়ে আছে কুলপির মতন শামুক, আর আমার দাদাকে কামড়ে দিয়েছে বলে বালি চাপা দিয়ে দিয়ে ধরছে কাঁকড়াগুলোকে।
কতগুলো হয়ে গেল এক্ষুনির মধ্যে। মাকে ফোন করো, মাকে ফোন করো, মা দেখবে বলছিল।
আচ্ছা আমার বলো টানা দিতে খুঁজলাম ভিডিওটা করিনি।
মাকে ফোন করো, মাকে ফোন করো একবার।
আর হলো যে লাস্ট পর্যন্ত অনেকটাই কাঁকড়া ধরা হয়েছিল, কিন্তু সবটা তো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, কারণ আমি জলে নিয়ে নেমেছিলাম।
একটা চিংড়ি পড়ো ঝাল।
আমার একটু ভাই
আমিও ভাবলাম একটু জলে নামি, আমিও ধরি, তাই জন্য হলো যে লাস্ট পর্যন্ত ভিডিও ক্লিপ নেওয়া
মা এবার আফসোস করবে দেখে।
সব চচ্চড়ি
হয়নি।
ভালো চচ্চড়ি এগুলো বড় বড়।
ওই যে চলে চিংড়ি মাছ পড়েছে ছোট,
তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে জানিও।
কেন চিংড়ি মাছ কত বড়?
ওই যে চিংড়ি মাছ।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, জানাতে ভুলো না।
হুম
টাটা, সবাই ভালো থেকো।
হুম ওকে।